একটা খুব ভালো কচুরির দোকান পড়ে, বরুণের হিঙের নিরামিষ কচুরি।
তো আমি বকে দেবো বলেছে তো বাবা মা? হ্যাঁ বাবা মা বলেছে।
গড়িয়াহাট।
ओ के पान बनारस वाला से गुजर, अरे दुनिया की तू परवाह न कर।
উনিশ বছরের একটা ছেলে যে নাকি বাবা মারা গেছে, একটা ভাতের হোটেল খুলেছে, সেইখানে চিকেন আর ভাত।
বললো যে খিচুড়ি খাবে, তো ওর জন্য খিচুড়ি করছি। সুতোর কাঁচ মতন রয়েছে সুতো। এই চারটে থালা কিনেছি। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আগের দিন যদিও মায়ের দর্শন করিয়েছিলাম, তবে নৈহাটি থেকে ব্লগটা শুরু করছি আর মাকে একবার দেখাবো না সেটা কি হতে পারে বলুন? ওই জন্যে প্রথমেই একটু মাকে আপনাদের দেখিয়ে দিলাম। আর আপনাদের বলেইছিলাম এই যে আমরা পুজো দিয়ে বেরিয়ে গেছি, এইবার সবার পেটে ডন মারছে। এখন প্রায় এগারোটা এগারোটা মতন বাজতে যায়, সাড়ে এগারোটা মতন বাজতে যায়। তো এখন আমরা যাব, এই যে আমার পিছনে যে রাস্তাটা দেখছেন ওই রাস্তাটা সোজা গেলে একটা খুব ভালো কচুরির দোকান পড়ে। এই দেখুন বরুণের হিঙের কচুরি, বরুণের হিঙের নিরামিষ কচুরি। তো আমরা সময় নষ্ট না করে চলে এলাম বরুণদার দোকানে হিঙের কচুরি খেতে। গরম গরম ভেজে দিচ্ছে, তরকারিটা কিন্তু ভীষণ ভালো ছিল।
কি আছে আঙুলে? কি আছে?
আরে গড়িয়াহাট, প্রথমে তো বাড়ি যাবো, তারপরে তো গড়িয়াহাট।
বারোটা কটা কতক্ষণ লাগবে?
আর এই দেখুন আমরা এদিকে কচুরি অর্ডার দিচ্ছি, আর ওদিকে বাবা গেছে কুল আর পেয়ারা কিনতে। ওই আমরা কচুরি খাওয়ার পর গাড়িতে যখন যাব তখন খাবো।
কারণ আমি ওকে নিয়েছি তো।
ও আমরা খেয়ে নি, ওরা আদিকে কে ধরবে?
বড় মা বলেছে আদি দুষ্টুমি একদম করবি না, দুষ্টুমি করলে কিন্তু আমি বকে দেবো। বলেছে তো বাবা মা? হ্যাঁ বাবা মা বলেছে, বলেছে আদিকে, আদিকে বলেছে আদি একদম দুষ্টুমি করবি না কিন্তু। হ্যাঁ বলেছে তো আদিকে, আদিকে বলেছে, আদিকে বাবা মা বলে দিয়েছে একদম দুষ্টুমি করবি না। যত বললে হবে। য য য য বদু আবাদা বাবা ওইদিকে। কচুরি খেয়ে এত ভালো লেগেছে, আবার দুটো করে নিয়েছে। বাবলু নিল, পিঙ্কি নিয়েছে, মা নিয়েছে, আর বাবা তো নিয়েছে সবার প্রথম।
এই দোকানটা খুব নাম করা দোকান, বরুণদার দোকান। এই যে এই দোকানটা আপনারা এ করতে পারেন, বরুণদার দোকান। হিঙের কচুরি ভালো করে, নো ডাউট খুবই ভালো কচুরি করে।
এই যে আমাদের সবার পেট পুড়ে জলখাবার খাওয়া হয়ে গেল। এবারে এই বাবলু ভাইয়া আবার চলে গেল গাড়ি আনতে। এখানে একটাই অসুবিধা, গাড়ি পার্ক করার জানেন তো সামনাসামনি কোনো জায়গা নেই, মানে সেই ঘাটের কাছে গিয়ে গাড়ি পার্ক করতে হয়। আর এবারে আমরা চলে যাচ্ছি গড়িয়াহাটের উদ্দেশ্যে। কিন্তু গড়িয়াহাটে যাওয়ার আগে আমরা বাড়িতে একবার, যেহেতু বাড়ির উপর দিয়ে যাব, বাড়িতে একবার ড্রপ দেবো। কারণ গড়িয়াহাটে যাওয়ার যে মূল উদ্দেশ্য, যে আদির পাঞ্জাবিটা চেঞ্জ করা, মানে ওর ধুতিটা চেঞ্জ করা, সেটা আমার বাড়িতেই রয়ে গেছে।
এইখানেই ওই ক্ষণিকের শান্তি হোটেলটা আছে। হ্যাঁ,
তো বাড়ি থেকে ওটা কালেক্ট করব, করে তারপরে আমরা ওখান থেকে আবার যাব।
হ্যাঁ গলি
আর এই যে এইবার আমি কোলে পেয়ারা ঝাঁপি নিয়ে বসে পড়েছি, যেতে যেতে এবার পেয়ারা খাচ্ছি।
ক্ষণিকের শান্তি।
Close your eyes for a minute, close your eyes for a second. I won't change my mind.
সকালবেলা বাবলু তোর সাথে যখন দেখা হলো তখন কি আমি মজুমদারের পরোটা খেতে ঢুকেছি সবে। মজুমদারের পরোটা খেতে ঢুকেছি তোর সাথে যখন দেখা হলো তখন তো মজুমদারের পরোটা খেতে যাচ্ছিলাম।
কত সকালবেলা?
হ্যাঁ, একদম জল খাবার না খেলে পটি না হলে মুশকিল হবে। এবার পরোটা খেতে সবে বসেছি তো বৌদি ফোন করে বলছে চাবি কোথায় পাবি?
ও বাবা, ও বাবা, ও বাবা, এটা কি হচ্ছে? আঙুল নাড়িয়ে নাড়িয়ে গানে তাল দেওয়া, ওরকম আঙুল নাড়িয়ে নাড়িয়ে একটা আঙুল তুলে পাকু ছেলে একটা। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
বাবা এক লাড়কি দেখাচ্ছে।
হুম, এক লড়কি, এক লড়কি।
বাবা ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ও বাবা রে, ওই দেখো।
Change my mind. What is getting deep now? What is getting deep now? Follow me around, yeah. Can you let me down?
সৌরভরা সব ফ্ল্যাটের নিচে দাঁড়িয়ে রয়েছে। আমি একটু বাড়িতে এলাম, কয়েকটা জিনিস রেখে দিলাম। এখন আমরা আবার যাচ্ছি গড়িয়াহাটে, ওখানেই দুপুরে লাঞ্চটা করব। আর আদির যে পাঞ্জাবিটা মানে আগের দিন আজকে যে পাঞ্জাবিটা পরাবো বলেছিলাম, তো ধুতিটা একটু প্রবলেম এসছে, তো ওই ধুতিটাও চেঞ্জ করব। আর তার উপরে আবার সৌরভ আবার একটা ওর সাদা পাঞ্জাবি কিনে এনেছে, সেটাকেও একটু এক্সচেঞ্জ করব। তো তার জন্য এখন আমরা আবার যাচ্ছি গড়িয়াহাটে। তো আমি বাড়িতে এসে কেউ জানে না যে আমি বাড়িতে এসে আবার ঝটপট করে একটু চেঞ্জ হয়ে নিলাম, চেঞ্জ হয়ে নিয়ে এবার আবার যাচ্ছি। তো চলুন আমার সাথে গড়িয়াহাট।
বাবু নিয়ে নে নে। আর শোনো দেখ খাচ্ছে না।
পাপা পাপা খেয়ে নাও, তাহলে কিন্তু বেড়া বেড়া যাবো না।
না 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 না, যা পড়ে গেল। এক গাল এক গাল, লাস্ট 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 লাস্ট। আরে বাবা,
এখন প্রায় দুটো মতন বাজতে যায়, তাই গড়িয়াহাট যাওয়ার পথেই আদিকে না লাঞ্চটা করিয়ে নিচ্ছি, তাহলে আমার একটু শান্তি।
আরে নে খেয়ে নে। ও খাবে না, ও খিদে পায়নি বোধহয়।
না না খিদে পাইনি কি, দুটো বাজে খিদে পাইনি?
তা খাচ্ছে না কেন?
খিদে পেয়ে কোনো খেয়ে নিতে পারবো না, খিদে পায়।
সে দশ দশটার সময় খেয়েছে। না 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 না, আসলে সেটা নয়, খাবারটা ঠান্ডা হয়ে গেছে তো ভাল লাগছে না মনে হয়।
তাই হতে পারবে। ওকে একটা
একটু গরম জল দিয়ে দিতে, গুলিয়ে নে একটু পাতলা করে।
পাতলা করলে আর খাওয়াতে পারবো না। লাস্ট এক গাল নে, এক গাল নে বাবা। মুখটা ধরো, মুখটা ধরো মা, শক্ত করে মুখটা ধরো।
कदम पर आंसुओं की एक नई जंजीर है। गंगा किनारे वाला, ओ खाई के पान बनारस वाला, खुली
আরে জোর করো না সাউন্ডটা।
এই
আরে আমরা নাচছি পেছনে।
कैसा सीधा साधा मैं कैसा भोला भाला बाबा, अरे कैसा सीधा साधा मैं कैसा भोला भाला, जाने कौन घड़ी में पड़ गया पढ़े लिखों से पाला, मीठी छुरी से मीठी छुरी से हुआ हलाल, छोरा गंगा किनारे वाला, ओ छोरा गंगा किनारे वाला, ओ खई के पान बनारस वाला, खुल जाए बंद अकल का ताला।
নাচো একটু।
कन्याकुमारी हमरी सूरत पे मर गई, हाय हाय हाय, एक मीठी कटारी हमरे दिल में उतर गई, हाय हाय, कैसी गोरी गोरी वो तीखी तीखी छोरी बाबा, कैसी गोरी गोरी वो तीखी तीखी छोरी, करके जोरा जोरी कर गई हमरे दिल की छोरी, मिली छोरी तो मिली छोरी तो हुआ निहाल, छोरा गंगा किनारे वाला, ओ छोरा गंगा किनारे वाला, ओ खई के पान बनारस वाला, खुल जाए बंद अकल का ताला, ओ खई के पान बनारस वाला, खुल जाए बंद अकल का ताला, फिर तो ऐसा करे धमाल सीधी कर। है सुहाना यहाँ कल क्या हो किसने जाना, हाँ जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना, हाँ जिंदगी। हंसते गाते जहां से गुजर, अरे दुनिया की तू परवाह न कर, मुस्कुराते हुए दिन बिताना, यहाँ कल क्या हो किसने जाना, हाँ जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। मुझे डोर कोई खींचे तेरी ओर लिए जाए।
গড়িয়াহাটে নামলাম, এখন যাচ্ছি। উনিশ বছরের একটা ছেলে যে নাকি বাবা মারা গেছে, একটা ভাতের হোটেল খুলেছে সেইখানে। আমার হাজবেন্ড বললো ছেলেটা খুব ভাইরাল হয়েছে, তো তারই হোটেলে খেতে যাচ্ছি। ভেবেছিলাম মাসির হোটেলে যাব, কিন্তু যেতে পারলাম না। তো চলুন যাওয়া যাক।
দেখুন, যে হোটেলটার কথা বলছিলাম সেই হোটেলটা এইটা। আজকে অ্যাকচুয়ালি গড়িয়াহাটে জানেন তো সব দোকান বন্ধ। এই যে দেখুন, আমার মনে হয় যতদূর সম্ভব ওটা মানে ওই ছবিটা ওই ছেলেটির যে বাবা তার ছবি টাঙানো রয়েছে। তো যাই হোক, আপনারা হয়তো অনেকেই জানেন স্বস্তিকা মানে স্বস্তিকাও পর্যন্ত এই ছেলেটাকে মানে কি বলবো ভাইরাল করেছিল। তো ভেবেছিলাম তার হোটেলেই খাবো, কিন্তু হলো না।
খাবার খুঁজছি, পাচ্ছি না, সব বন্ধ, ক্লোজ। একটা জায়গা থেকে খেলাম চিকেন আর ভাত, খুব জোরে খিদে পেয়েছিল, ভিডিও আর করতে পারিনি। যেখান থেকে খাবো ভেবেছিলাম সেখানে আর খেতে পারিনি। খাওয়ার পরই আদি পটি করলো, পটি করে জামা কাপড় সব চেঞ্জ করে নিয়েছে। এবার যাচ্ছি ওর পাঞ্জাবির দোকানে। হুম, আস্তে আস্তে পা তোলো। হ্যাঁ দাঁড়াও, চলো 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 মা চলো।
পাঞ্জাবির দোকানে গিয়ে পাঞ্জাবি চেঞ্জ করলাম, সেগুলো আর কি ভিডিও করব। আর সত্যি কথা বলতে গিয়ে জানেন তো আর না শরীরও দিচ্ছিল না। এই বাড়ি চলে এসেছি, বাড়ি এসে রান্নায় ঢুকে গেলাম, কারণ সারাদিন ধরে বাইরের খাবার খেয়েছি। আর সৌরভ রাত্রিবেলা বললো যে খিচুড়ি খাবে, তো ওর জন্য খিচুড়ি করছি। আদি দুধ রুটি খাবে আর আমিও রুটি খাবো, তো ওই জন্য প্রেশার কুকারেই সৌরভের খিচুড়িটা করে দিচ্ছি, ফুলকপি আলু দিয়ে। ওই প্রথমে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে ডালটাকে দিয়ে হালকা নাড়াচাড়া করে, তার আগে একটু ফুলকপি আলুটা ভেজে নিয়েছিলাম। আর তারপরে চাল দিয়ে নুন, হলুদ, মিষ্টি, ঘি দিয়ে এবার প্রেশারে লাস্টে একটু চিনি দেবো, দিয়ে প্রেশারে সিটি দিয়ে দেবো, দিতে দিয়ে দেবো। আর আমি খাবো হলো বেগুন ভাজা আর রুটি, আর সৌরভ একটু এ খাবে, ওই কি বলে পাঁপড় ভাজাও খাবে। তো ওই পাঁপড়গুলো আগে ভেজে নিয়ে তারপরে আমার বেগুনটা ভেজে নেবো। আর বেগুন ভাজার সাথে লঙ্কা ভাজা তো মাস্ট, জানেন আমি না খুব ঝাল খাই জানেন তো, ও লিভারটা না নষ্ট হয়ে যায় আমার। রান্না করতে ঢুকেছি ঠিক কথা জানেন তো, কিন্তু শরীর আর দিচ্ছে না। মনে মনে চিন্তা করছি কখন আপনাদের জিনিসগুলো দেখাবো। চারটে থালা কিনেছি জানেন তো, আগের দিন আপনাদের বলেছিলাম যে একটা থালা এক্সট্রা কিনলে ভালো হতো, সেটা খুঁজেছি জানেন তো, পাইনি। মানে পাইনি না, পেয়েছি, কিন্তু ওই বললাম না আমি একটু খুঁতখুঁতে, মানে ঠিক মানে বাছাই জিনিসগুলো সেগুলো পাইনি। তো ওই জন্য অন্যরকম থালা দেখতে দেখতে না চারটে চার রকম থালা কিনে এনেছি, দেখাবো আপনাদের। দেখুন আদির যে ধুতিটা আমি পাল্টাবো বলেছিলাম, কেন পাল্টাবো বলেছিলাম, এই যে এই জায়গাটা দেখুন, এই জায়গাটা না একটু কিরম সুতোটা ওঠা মতন। এবার সৌরভ না মাঝে একদিন গেছিলো জানেন তো, পাল্টেও এনেছিল, কিন্তু যেটা এনেছে সেটার এই দিকের মানে পেছনের কাজটা রয়েছে, কিন্তু ফ্রন্টের কাজটা নেই। এবার যার জন্য আবার সেই এইটাই আনতে গিয়ে ও আবার একটা সাদা পাঞ্জাবি নিয়ে এসেছিলো, কিন্তু সেই পাঞ্জাবিটার দাম অনুযায়ী আমার মনে হয় পাঞ্জাবিটা ভালো হয়নি, তাই জন্য ওটাও চেঞ্জ করলাম। আর যেহেতু ও মানে এই জিনিস আর আমি পাইনি, মানে এরম দুদিকে কাজ করা জিনিস আর পাইনি, তাই জন্য কী করলাম এটাই নিয়ে এলাম। দোকানদার বললো এটার কোনো অসুবিধা হবে না, এটা একটু এই জায়গাটা একটু ফোল্ড করে, যেহেতু এটা পেছনে, একটু এই জায়গাটা এরম মুড়ে সেলাই করে দিতে। তো যাই হোক, এটা খুব পছন্দ হয়ে গেছে বলে এটাই নিয়ে এলাম। আর এই দেখুন যেটা সাদা পাঞ্জাবি বলছিলাম, সেই পাঞ্জাবিটার বদলে এই পাঞ্জাবিটা আমি নিয়েছি। ও এখন বাচ্চা মানুষ, ও কি সাদা অত রাখতে পারবে বলুন? দেখুন পাঞ্জাবিটার হাতটায় এরকম কাঁচ রয়েছে, আর টোটালটা এরকম দেখতে, মানে এটা একটু সুতোর কাঁচ মতন রয়েছে, সুতোর। আর দেখুন এই চারটে থালা কিনেছি।
তো ব্যাস এই কেনাকাটি করেছি। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় সব পরিস্থিতিতে হাসতে থাকবেন। বাই।